It's your time. Hello second টাইমাররা, তোমরা সেকেন্ড টাইম হওয়ার পেছনে বা সেকেন্ড টাইমার হওয়ার পেছনে যে সকল দুটো ভুল ছিল সেটা হচ্ছে একটা মাইন্ডসেটের অভাব ছিল আর একটা হচ্ছে প্রপার গাইডলাইনের অভাব ছিল। মাইন্ডসেট বিষয়টা আসলে কি? মাইন্ডসেট বিষয়টা মানুষকে শেখায় যে কিভাবে তার গোলগুলো বা তার যে অবজেক্টিভসগুলো আছে সেটা কিভাবে বাস্তবায়ন করতে হবে। হয়তো বা আমরা অনেকেই এখন সেকেন্ড টাইমার হয়ে গিয়েছি বা আমরা আমাদের মধ্যে অনেক হতাশা কাজ করছে। সো এই হতাশাগুলো দূর করতে হলে আমাকে অবশ্যই এখন আবার নতুন করে মাইন্ডসেট এবং একটা প্রপার গাইডলাইনের মধ্যে যেতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে আমাদের ক্রিয়েটিভ কনফিডেন্স হইতে হবে। ক্রিয়েটিভ কনফিডেন্স মানে হচ্ছে বোঝাই আমাদের কাছে অনেক বড় বড় সমস্যা আসবে, আমরা ওই সমস্যাগুলো সমাধান করার জন্য রেডি থাকবো। ক্রিয়েটিভ কনফিডেন্স মানে হচ্ছে নিজের মধ্যে এমন একটা আত্মবিশ্বাস বিল্ড আপ করা, অতিরিক্ত আত্মবিশ্বাস না, অতিরিক্ত আত্মবিশ্বাস কখনো ভালো কিছু আনতে পারে না, আবার লেস আত্মবিশ্বাসও কখনো ভালো কিছু না। নিজের মধ্যে এমন একটা আত্মবিশ্বাসের এমন একটা ব্যালেন্স রাখা যেটা তোমাকে অনেক দূর পর্যন্ত গিয়ে নিয়ে যেতে পারবে, ঠিক আছে? এরপর হচ্ছে লার্ন ফ্রম ফেইলার। তোমরা যে যারা এখন সেকেন্ড টাইমার হয়ে গিয়েছো, হয়তো তোমরা এসএসসি চব্বিশ ব্যাচ পরীক্ষা দিয়েছো, হয়তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পায় নাই, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায় নাই, বা তোমার গুচ্ছতেও চান্স পাও নাই, কিন্তু এই সকল বিষয় উতরিয়ে তোমাকে এখন ফেইলারের ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে। নো, ফেইলার কখনো শেষ অংশ নয়। Failure is not end. Failure কখনো শেষ অংশ হতে পারে না। ফেইলার হচ্ছে আমাদের লার্নিং করার একটা অপরচুনিটি। তার মানে আমরা লার্ন ফ্রম ফেইলার, আমরা লার্ন করবো কোত্থেকে? আমাদের ফেইলিং পয়েন্ট থেকে, যে আমি ঠিকমতো পড়াশোনা করতে পারি নাই বা ঠিকমতো আমার সময়গুলো ম্যানেজ করতে পারি নাই, সেখান থেকে আমি শিক্ষা নিব নতুন করে এগিয়ে যাওয়ার। ওকে, এরপর হচ্ছে গিয়ে এমপ্যাথি। এমপ্যাথি বলতে বোঝায় আমাদের নিজেদেরকে নিজেদেরকে আমরা ভাববো যে আমি পাবলিকিয়ান হতে পারবো, আমি পাবলিকিয়ানের মতন ভাবার চেষ্টা করব, একজন যোদ্ধা হয়ে ভাবার চেষ্টা করব। এটা যদি আমাদের মধ্যে থাকে, আমার কষ্ট করার যদি মেন্টালিটি থাকে, তাহলে আমি অবশ্য অবশ্যই চান্স পাবো। তারপর হচ্ছে গিয়ে এমব্রেস এমবিকিউটি। এমব্রেস এমবিকিউটি বলতে বোঝায় আমাদের সচরাচর জীবনে অনেকগুলো আনসার্টেনিটি আসবে, সেটা হতে পারে পারিবারিক, সেটা হতে পারে আর্থিক, সেটা হতে পারে সামাজিক। অনেকগুলো আনসার্টেনিটি আনসার্টেনিটির মধ্যে গিয়েও আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। হ্যাঁ, অনেকগুলো পসিবিলিটিস বের করতে হবে, আমার অনেকগুলো সম্ভাবনা বের করতে হবে। ক্লিয়ার? এরপর হচ্ছে গিয়ে তোমার অপটিমিস্টিক থাকতে হবে। অপটিমিস্টিক বলতে বোঝায় তোমার সব কিছুর প্রতি একটা পজিটিভনেস থাকা, যে বাহাবাই যেহেতু বলেছে বা I education যেহেতু সাথে আছে, হয়তো I education অনেকগুলো সাকসেসফুল স্টোরি আছে সেকেন্ড টাইমের, কিন্তু আমার এখন ভাবতে হবে যে আমি পারবো কিনা। এই বিলিভনেসটা নিজের মধ্যে রাখতে হবে যে আমি পারবো।
আমার দ্বারা করা সম্ভব। ওকে, এরপরে তোমরা মেনটেন করবো হচ্ছে মেক it. Make it বলতে বোঝায় তুমি যে যেই সকল বিষয়গুলো এখন ভেবেচিন্তে দেখেছো না, ওই সকল বিষয়গুলোকে হাতে কলমে বাস্তবায়ন করো। তুমি যে বলেছিলে দশ ঘন্টা পড়াশোনা করবা, তুমি যে বলেছিলে আই এডুকেশনের প্রত্যেকটা ক্লাস নোট দেখবা, তুমি যে বলেছিলা মহসিন ভাইয়ের গাইডলাইন ফলো করবা, তুমি যে বলেছিলা প্রত্যেকটা সাবজেক্টকে গুরুত্ব দিয়ে পড়াশোনা করবা, লেগে পড়ো, এখনই লেগে পড়ো। Okay, then seven number is iterate, iterate, iterate. এই আইটারেট, আইটারেট, আইটারেট দ্বারা বোঝায় হচ্ছে গিয়ে keep trying, keep refining, keep building. হ্যাঁ, তোমাকে প্রতিনিয়ত রিফাইন, নিজেকে রিফাইন করতে হবে, প্রতিনিয়ত নিজেকে আবার ট্রেন আপ করতে হবে, প্রতিনিয়ত ফেইলের মধ্যে যাইতে হবে, তবেই তুমি তোমার সাকসেসটা পাবা। এই সকল বিষয়গুলো যদি তুমি মাথায় রাখতে পারো, নিজের মধ্যে ক্রিয়েটিভ কনফিডেন্স বিল্ড আপ করতে পারো, অপটিমিস্টিক থাকো, মেক it করতে পারো, এমপ্যাথি বিল্ড আপ করতে পারো, হ্যাঁ, তুমি যদি এই সকল বিষয় যদি মধ্যে থাকতে পারো, তাহলে তোমার সেকেন্ড টাইমার হওয়ার স্বপ্নটা অবশ্যই একজন পাবলিকিয়ানের রূপান্তর হবে। এখন আসা হচ্ছে আরেকটা সবচেয়ে বড় ভুল হচ্ছে গিয়ে তোমাদের প্রপার গাইডলাইনের মধ্যে ছিল না। প্রপার গাইডলাইন বলতে বোঝাচ্ছে এখানে হয়তোবা অনেকগুলো কোচিংয়ে ভর্তি হয়েছ, হয়তোবা শিট কালেক্ট করেছো, বই কালেক্ট করেছো, সবই ঠিক ছিল, কিন্তু পারফেক্ট গাইডলাইন জিনিসটা একজন শিক্ষার্থীর জন্য তরবারির মতো কাজ করে। একজন শিক্ষার্থী যখন পারফেক্ট গাইডলাইন পায় তখন সে তরবারি দিয়ে এগিয়ে যেতে পারে। সেই তরবারি হইতে পারে I education. তো তোমরা যারা এখন সেকেন্ড টাইমার হয়ে গিয়েছো, তো তোমাদের সেকেন্ড টাইমারকে এখন পাবলিকানে রূপান্তর করতে হলে তোমাকে অবশ্যই অবশ্যই এখন থেকে লেগে পড়তে হবে। হাতে হয়তো অনেক সময় আছে, কিন্তু এখন থেকে যদি আমরা নিজেদেরকে প্রস্তুতি করা শুরু করি তাহলে অবশ্যই অবশ্যই আমরা পাবলিকিয়ানের ট্যাগ ইনশাল্লাহ নিতে পারবো। এই যে সময় ফুরিয়ে যাচ্ছে, তোমারও একদিন সময় ফুরিয়ে যাবে। সো আবারও বলছি, তোমরা যারা এখনো হতাশার মধ্যে আছো, তোমরা যারা এখনো বুঝতে পারছো না কি করবা, এখনই লেগে পড়ো। অবশ্যই লেগে পড়ার জন্য I education পাশে আছে এবং আই এডুকেশনের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এখনই ভিজিট করো আই এডুকেশনের ফেসবুক পেজ অথবা কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।